আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্ন উত্তরে বইয়ের প্রথম অধ্যায়ে যা আছে, লেখকের কিছু কথা, সমালোচনা, বইটির নামকরণ ও এর বৈশিষ্ট্য, বইটি কেন পড়বেন। প্রথম অধ্যায়ের প্রথম পর্বে যা আছে, লেখকের কিছু কথা। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, আপনাদের খেদমতে যে কথাগুলি রেখে মূল বিষয় শুরু করতে যাচ্ছি, কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্ন উত্তরের শিরোনামে যে বই বা কিতাবটি সাজানোর চেষ্টা করেছি তা বর্তমান সময়ের দাবি অনুযায়ী, কারণ আগের তুলনায় বর্তমান সময়ে কোরআন পড়ার নিয়ম কানুন সহ আরবি ভাষা শিখার উপর বই পুস্তক বা কিতাবাদির কিছুটা আধুনিকায়ন হলেও অন্যান্য ভাষার তুলনায় তা খুবই নগণ্য। প্রিয় ভাই বোনেরা, আমার এই বইটি মূলত তাদেরকেই বারবার হাতছানি দিয়ে ডেকে ফিরছে যারা কোরআনে কারিমের একদম অক্ষর জ্ঞান থেকেই শুরু করতে চান। আমার এই বইটি তাদের জন্য জীবন্ত বন্ধু হিসেবে কাজ করবে। যারা কোরআনে কারিমকে স্বাচ্ছন্দ্যের সাথে পড়তে পারেন না, অর্থাৎ আধো আধো করে বা বেঁধে বেঁধে পড়তে থাকেন, আর যারা মোটামুটি পড়তে পারেন তাদের জন্য তো চালিকা শক্তি হিসেবেই কাজ করবে ইনশাআল্লাহ। প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ পূর্বক বলতে চাই যে বর্তমান সময়ে পৃথিবীর সর্বত্রে সর্বস্তরের মানুষের কাছে যে ভাষাটি সবচাইতে বেশি জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছে সেটি হলো ইংরেজি ভাষা। এর কারণ কি? আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় পৃথিবীতে যারা ইংরেজি ভাষা ধারণ করে তারাই এই ভাষাকে লালন করে, পালন করে এবং এই ভাষাকে বিকশিত করার জন্য যত চেষ্টা তা তারা অব্যাহত রেখেছে। শুধু তাই নয়, বিশ্বব্যাপী তাদের প্রচার প্রসার দেখলে মনে হয় যেন উদার দৃষ্টিভঙ্গির সবটুকু উজাড় করে দিয়ে মুক্ত মনে আর খোলা হাতে সর্বত্রই ছড়িয়ে দিচ্ছে তাদের লেখালেখি সহ সব ধরনের উপকরণাদি।
যেন কে কতটা সহজ সরল আর প্রাণবন্ত করে উপস্থাপন করতে পারে। নীরবে চলছে তার প্রতিযোগিতা। এ প্রতিযোগিতা যেন এক অপ্রতিরোধ্য প্রতিযোগিতা, যা চলছে তো চলছেই। এই বিরামহীন সাধনার ফলশ্রুতি হিসেবে সফলতা এখন তাদের কদমে বাঁধ ভাঙ্গা ঢেউয়ের মতো আছড়ে পড়ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আর আমরা যারা কোরআন সুন্নাহ তথা আরবি ভাষার ধারক বাহক হিসেবে দাবিদার, তাদের তুলনায় আমরা কতটুকু কি করেছি ভেবে দেখার সময় প্রায় শেষ। এখন আর না ভেবে কিছু করার সময়। তাই এরই ধারাবাহিকতায় আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্নোত্তরে নামকরণে বইটি আপনাদের খেদমতে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি পাঠক সমাজ কোরআন শিখা এবং শেখানোর ব্যাপারে অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সেই সাথে সাথে যদি আপনাদের দোয়া ও সহযোগিতা অব্যাহত থাকে, তাহলে সামনে আরও ভালো কিছু করার প্রত্যয় ব্যক্ত করছি। মহান আল্লাহ পাক ওয়াল জালাল যেন এই ক্ষুদ্র গুনাহগারের সামান্য প্রয়াসটুকু নাজাতের ওসিলা হিসেবে মঞ্জুর করে নেন। নিশ্চয়ই সকলে প্রাণ খুলে বলবেন আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় পাঠক সমাজ বা ভাবক সমাজ, সমাজের ধর্মীয় সৃজনশীল মেধাগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সমাজে প্রচলিত একটি প্রবাদ রয়েছে যে পানিতে না নেমে কেহ না শেখে সাঁতার, আর হাঁটিতে না শেখে কেহ না খেয়ে আছাড়। তাই লিখতে গেলে ভুল হবেই, আর ভুল আছে বলেই সংশোধনীর মূল্য রয়েছে। আর একটি জমাট বাঁধা পরিতাপ, যা অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ের সাথে উল্লেখ করতে চাই। আমাদের সমাজে এরকম হীন মানসিকতার বহু লোক রয়েছে, যাদের মাথায় কখনোই কোনো কিছু লেখালেখির চিন্তা তো থাক দূরের কথা, বরং যারা কিছু লেখালেখির চেষ্টা করেন তাদের ভুল ত্রুটিগুলো বের করে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করে তাদের উদীয়মান প্রতিভার উপর কুঠারাঘাত করতে খুবই লালায়িত, যার কারণে সে নিজে যেমন গুনাহগার বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি একটি জাতির মেধা বিকাশের ক্ষেত্র কুঠারাঘাত হানছে বা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আল্লাহ তাআলা যেন এরকম হীনমন্যতার অধিকারী যারা, তাদের বিষাক্ত থাবার ক্ষতি থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। সেই সাথে সাথে আল্লাহ পাক এদের সহ আমাদের সকলকেই ক্ষমা করেন এবং ইসলাহ হওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া আরহামার রাহিমিন। পরিশেষে কবির ভাবধারায় একটু বলতেই হয়, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা চলেছি পিছে, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা চলেছি পিছে, মতভেদ আর মতনৈক্যের বিষে হাঁফিয়ে উঠেছি শেষে। শুক্রান, জাযাকাল্লাহ।